নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো এগ চিকেনের রাইস। তার জন্যে আমি বাসমতি চাল আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার কড়াতে জল বসিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে, চালটাকে দিয়ে সেদ্ধ করে নেব। এবার ওর মধ্যে নুন দিলাম, সাদা তেল দিয়েছি। এবার একটা পাতিলেবুর রস দিয়ে দিলাম আধখানা। এবার দিয়ে ভালো করে ভাতটাকে করে নেব। এবার ভাতটা হয়ে গেছে, আমি ছেঁকে রেখে দিলাম। এবার কড়াতে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, গাজর আর বিনস দিলাম, দিয়ে ওটাকেও ভালো করে ভেজে নেব। এবার গাজর বিনসটাও ভাজা হয়ে গেছে, আমি ওটাকেও তুলে নিলাম। এবার ওই তেলটার মধ্যেই দুখানা ডিমকে আমি ফাটিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। ওর ওপরে নুন দিলাম, গোলমরিচ গুঁড়ো দিলাম, দিয়ে ওটাকে ভেজে নেব। ভেজে টুকরো টুকরো করে নেব। এবার ওটাও ভাজা হয়ে গেছে, নাবিয়ে রেখে দিয়েছি। এবার গ্যাসের মধ্যে তেল গরম করতে দিয়েছিলাম, রসুন কুচি আদা কুচি দিয়েছি, দিয়ে ওটাকেও ভেজে নেব। এবার ওটাও ভাজা হয়ে গেছে। এবার আমি চিকেনটাকে দিয়ে দিলাম। চিকেনটা খুব বড় টুকরো করিনি, ছোট ছোট টুকরো করেছিলাম। চিকেনটাকে দিয়ে ভালো করে ভেজে নেব। এবার ওর মধ্যে নুন দিলাম, পেঁয়াজ কুচোনো দিলাম, দিয়ে ওটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ক্যাপসিকামটাকেও দিয়ে দিলাম কোচানো, কাঁচা লঙ্কা কোচানো দিলাম, দিয়ে সব একসাথে ভেজে নেব লাল লাল করে। এবার সব ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি কিছু সস দেব। 1 চামচ টমেটো সস দিলাম, 2 চামচ সোয়া সস দিলাম আর 1 চামচ রেড চিলি সস দিলাম। দিয়ে ওটাকে ভালো করে মিশিয়ে নেব।
এবার ভালো করে মেশানো হয়ে গেছে। আমি গাজর আর বিনসটাকেও দিয়ে দিলাম ওর মধ্যে। এবার রাইসটাও দিয়ে দিলাম ওর মধ্যে। দিয়ে এবার স্বাদ অনুযায়ী একটুখানি চিনি দিলাম, যাতে টেস্টটা ভালো হয়। এবার ওর মধ্যে গোলমরিচ গুঁড়ো দিলাম। আর যেহেতু আগে থেকে সব নুন দিয়ে রেখেছিলাম, ওই জন্য এখন অল্প নুন দিলাম। চালটাও সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, সবজিতেও নুন দিয়েছিলাম, ওই জন্য এখন একটু অল্প নুন দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার সব মেশানো হয়ে গেছে। এবার ডিমটা ভেজে রেখেছিলাম, ডিমটা দিয়ে দিলাম। আর টেস্টের জন্যে আজিনোমোটো দিলাম, আপনারা চাইলে দিতে পারেন, নাও পারেন। এবার ওটাকে একসাথে ভালো করে সব মিশিয়ে নেব। এবার মেশানো হয়ে গেছে, ওপর দিয়ে পেঁয়াজ পাতা ছড়িয়ে দিলাম। দিয়ে ওটাকেও ভালো করে নেড়ে নেব। এবার নাবিয়ে নেব। এবার সার্ভ করার জন্যে রেডি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।